মিছরি স্কুল থেকে এসে তাড়াতাড়ি করে চান করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লো শুটিংয়ের উদ্দেশ্যে। আজকে আমাদের লোকেশন ছিল সোনারপুর, বেশ অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে, প্রায় 1.5 ঘন্টা সময় লেগেছিল আমাদের যেতে। মিছরিও গাড়িতে অনেকক্ষণ রেস্ট নিয়েছে, ঘুমিয়ে নিয়েছে, খেয়েছে। আর তারপর
খাওয়া দাওয়া হয়েছে।
বাবা বাবা মিছরি।
দেখলে কেমন কুকুরকে জিজ্ঞাসা করছে, কি গো তোমার খাওয়া দাওয়া সব হয়েছে, এরমভাবে জিজ্ঞেস করছে সবাইকে, জানো সবারও মা। তারপর লোকেশানে পৌঁছে গিয়েই সুন্দর করে একটুখানি হেয়ার করে নিল, ভালো করে মেকআপও একটুখানি হালকা টাচ আপ করে দেওয়া হয়েছিল, একটু লিপস্টিক আর একটু হালকা মাস্কারা। তারপর মিছরি রেডি হয়ে গেল ফ্লোরে যাওয়ার জন্য। কিন্তু ফ্লোরে সেদিনকে ভাবা হয়েছিল ইনডোরেই শ্যুট করা হবে, কিন্তু আউটডোরে একটুখানি ভালো রোদ পড়ছিল বলে ভাবা হয়েছিল শুটিং হবে, কিন্তু সেটা খুব একটা ভালো হলো না, কারণ এত চড়া রোদ ছিল, বাচ্চাদের খুব গরম হচ্ছিল। তাই আমাদের ব্র্যান্ডের সবাই বলল চলো আমরা ইনডোরের মধ্যেই শ্যুট করব। তাই সবাই চলে এলাম ভিতরে। আর এই যে কোম্পানি শ্যুটটা হচ্ছে এটার জন্যই কিন্তু আমরা মডেল রিকোয়ারমেন্ট করেছিলাম, বেবি মডেল। তো সেখান থেকে আমরা এই মডেলগুলো খুঁজে পেয়েছিলাম, আহানকেও পেয়েছিলাম এই নতুন মডেল। তো এই বাচ্চাগুলোকে দিয়েই আমাদের শ্যুট চলছিল। আর এই সমস্ত ছবি হোর্ডিং কিন্তু কলকাতাতে মেলা আসছে গার্মেন্টস ফেয়ার, সেই মেলাতেই কিন্তু এই সমস্ত পোস্টার পড়বে। আমি লিখেও ছিলাম পোস্টে কলকাতা গার্মেন্টস ফেয়ারের জন্য শ্যুট হবে। তো এই পুরো টিমের একসাথে গ্রুপ ছবি, সিঙ্গেল ছবি, প্রত্যেকের সুন্দর সুন্দর ছবি আর ভিডিওগুলোও কিন্তু মেলার ভিতরে টিভিতে চলবে, দেখতেই পাবে। আমরাও মেলাতে যাব, তোমাদেরকে দেখাবো কীরকম কি হয়েছে। তো সেদিনকে তো মিছরি সুন্দর সুন্দর করে পোস্ট দিচ্ছিল, আর তারপর ওদের ভিডিওর জন্য গান চালানো হয়েছিল। ওরা সব বন্ধুরা মিলে একসাথে নেচে নেচে মিষ্টি মিষ্টি ভিডিও বানায়। তারপরেই আমরা সবাই মিলে একসাথে বসে পড়লাম মাছ ভাত খেতে। সেদিনকে আমাদের লাঞ্চে আনানো হয়েছিল মাছ ভাত, বাঙালি মানুষ আর গরমকাল, তাই আমরা এটাই প্রেফার করেছিলাম সবাই। প্রত্যেকবারই তো চাউমিন বা বিরিয়ানি এই সমস্তই আনানো হয়। যাই হোক, তারপর এদিকে মিছরিরাও কিন্তু ব্যস্ত হয়ে গেল খেলাধুলায়, অনেক রকম গেমস পেয়েছিল, ওরা ওদের জগতে একদম ব্যস্ত, সুন্দর করে খেলতে লাগলো। আর সেই মুহূর্তে আমরা সুন্দর সুন্দর ভিডিও ক্যাপচার করে নিলাম। খুব ভালো দেখতে লাগবে ভিডিওগুলো যখন আউটপুট আসবে। আর মেলাতে যখন এই টিভিতে এই ভিডিওগুলো চলবে, আমি তোমাদের সাথে শেয়ার করব যে কী রকম হয়েছে ভিডিও শ্যুটগুলো। চলো আজকের মতো আমাদের প্যাক আপ হয়ে গেল। আর চারটেই ড্রেস ছিল সেদিনকে আমাদের। তারপর মিছরিরাও একটুখানি খেয়ে নিল পেস্টি, ওরাও মজা করে একসাথে খাওয়া দাওয়া করলো। তারপর আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিলাম একটা সুন্দর দিন কাটিয়ে। আর তোমরা কিন্তু মিছরিকে এইভাবেই ভালোবাসতে থাকো আর সাপোর্ট করতে থাকো। Okay, bye bye.